Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, আজ হচ্ছে আমাদের সবার বড় দিন, মানে আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো আজকে আমার একটা প্ল্যান রয়েছে, আমাদের লিটিল লেডি সান্টাকে আজকে আমি খুব সুন্দরভাবে সাজাবো। তো সকাল এখন বাজে নটা মতো, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ভিডিও করছি, উঠেই ভিডিও শুরু করে তাই আজকে আমার এই অবস্থা। তো এত এখন মোটামুটি নটা সাড়ে নটার আগে ঘুম ভাঙে না, কারণ সারা রাত একটু জাগতে হয়, একটু আবার ঘুমা, আবার একটু জাগি, এই চলে। তো যাই হোক, আমার সানটা কিন্তু উঠে গেছে ঘুম থেকে, তো ওকে তোমাদের একবার দেখাই সকাল সকাল। এই যে আমার সানটা তার মাসির সাথে এখন গান করছে, গান করছে, মাসি আর সানটা শুনছে। মাম্মাম ওকে একটু দেখা এদিকে, মাথা ঘুরিয়ে দে। আর ওইভাবে কেন মাথাটা ধরে ঘোরা। হুম,
মামা ওইদিকে
এই যে মাম্মাম, এই যে মাম্মাম, এই যে, এই যে, এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, ঘুরিয়ে দে একটু মাথাটা।
মামা তাকাবে না। মামা তাকাও,
হাঁটছো? হ্যাঁ, এই যে রোদ পড়েছে এদিক দিয়ে, ওই জন্য তাকাচ্ছে না। এই যে মা,
কি হয়েছে? তাকাবে না।
মাম্মা, মাম্মা, ও বাবা। এমনিতে আজকে আমার সানটা সকাল সকাল রেড কালারের ড্রেস পরে আছে, এখনই সান্টা সান্টা লাগছে লিটিল মেয়ে। এই যে মা, এই দিকে তাকাও। কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ, কি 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 টুঙ্গু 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 নাচে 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 নাচে। আজকে তুমি সাজবে? আজকে তুমি সান্টা ক্লজ সাজবে? হ্যাঁ সাজবে তুমি সান্টা ক্লজ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাজাবো আজকে।
আজকে আমার মাকে আমি সান্টা ক্লজ সাজাবো সাজাবো। তো আগে এখন একটু ফ্রেশ হতে যাব, ফ্রেশ হয়ে তারপরে আমি ওকে রেডি করাবো। আর মামুনি গেছে ওই বাড়িতে, তো মামুনিও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর আমার মাসির মেয়ে, আমার দিদি, ও একটা কেক বানিয়েছে খুব সুন্দর, সব তোমাদের দেখাবো। আর ওকে সাজানোর জন্য মা একটা ড্রেসও কিনে দিয়েছে। তো ড্রেসটা একটু অন্যরকম, মানে সান্টা ক্লজেরই ড্রেসের মতোই, বাট একটু অন্যরকম, সেটাও তোমাদের কাছে শেয়ার করবো, দেখাবো। আর তাছাড়াও সামনে একটা খুব স্পেশাল দিন আসছে, যেটা হচ্ছে আমার দাদার বিয়ে, আমার পিসির ছেলের বিয়ে। তার জন্য আমাদের পুচকুর জন্য আর ড্রেস কেনা হয়েছে, সেগুলো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য তোমরা একটু ওয়েট করো। তো ফ্রেশ হয়ে তোমাদের সামনে আমি ফিরে আসছি।
আমরা এখন ফ্রেশ হয়ে বসে পড়েছি, আমি আর বোন দুজন মিলে আমার সানটাকে সাজানোর জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে। এখানে আমরা কাগজ কেটেছি, এটা দিয়ে গাছ হবে, ট্রি হবে, এক্সমাস ট্রি, আর এটা হচ্ছে গাছের এই কাণ্ডটা। তো আরও কি কি আছে এখানে, এই এগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়ে এটা মোড়া হবে পুরো, পুরো হলে তোমরা ভালো বুঝতে পারবে।
এই শোলা,
এখানে শোলা আছে, যে আঠা, সেলোটেপ সব নিয়ে এসেছি।
এই
আর কি কি আছে দেখা, এখানে বল আছে, ঘন্টা আছে, মেরি ক্রিসমাস লেখা আছে, ফুল আছে, লাঠি আছে, অনেক কিছু আছে।
এই যে এখানে হলে দেখবে,
একটা বা এই দেখ একটা সানাই টাইপের, এই যে এটাও আছে, শুধু গিফট বক্সটা পাইনি। আরও একটা জিনিস আছে স্পেশাল, সেটা হচ্ছে এই যে একটা সানটা আছে, এই দেখো। তো এটা পুরো রেডি করে নিয়ে আমি আর বোন, হ্যাঁ আমি আর বোন দুজন মিলে এটা পুরো রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো।
মোজাও দেব।
যে গাছ বানাচ্ছি, গাছ, তার এটা আরেকটু এখানে গাছ কিনতেও পাওয়া যায়, কিন্তু একটা বানিয়ে যে করার আনন্দ সেটা আর পাওয়া যায় না। এখন বাজে প্রায় বেলা সাড়ে বারোটার মতো। তো আমি একবারে স্নান টান করে চলে এসেছি। আর এদিকে আমাদের স্যান্টার ট্রিও রেডি হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে আমাদের স্যান্টার ট্রি, মানে ক্রিসমাস ট্রি, কেমন হয়েছে জানিও অবশ্যই কমেন্ট করে। এটা হচ্ছে আমি আর আমার লেডি স্যান্টার মাসি দুজন মিলে সাজিয়েছি।
লেডিস
লেডি লেডি এটা হচ্ছে স্যান্টার কেক, যেটা ওর, দাঁড়াও, যেটা ওর কে হবে, দি মাসি, হ্যাঁ বড় মিমি বানিয়ে দিয়েছে।
ড্রেসটা দেখা, বড় মিমি।
আর এই হচ্ছে স্যান্টার ড্রেস, যেটা মা কিনে দিয়েছে, মানে ওর দিদা কিনে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে ড্রেসটা ভেতরে, তার উপরে হচ্ছে এরকম সাদা কালারের একটা জ্যাকেট।
হ্যাঁ তো
হুম, তার সাথে আছে টুপি। আর এই যে আমার লেডি স্যান্টা, এখন লেডি স্যান্টাকে আমার রেডি করতে হবে, এই ড্রেসটা পরাবো। তো একবারে সব পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মা এই যে আমাদের পুঙ্কুকে রেডি করছে, আর এদিকে এই যে পেটটা ডাম, এদিকে একজন কাঁদছে, কারণ পুঙ্কুর ঠাম্মা বলেছে পুঙ্কুকে আর দু মাস পর নিয়ে চলে যাবে, তাই কাঁদছে। এখন বাটি ভরাচ্ছে, আর পরের মাসে তারপরে গামলা ভরাবে কেঁদে কেঁদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যাও পারছি যাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না এবার এবার দেখি, এবার বসিয়ে পড়ো,
যাবো।
না না চুল কেটে রাখছে।
পড়ো পড়ো। কি বলছিস?
এখন সকালে উঠলেই ওর মুখ দেখি, তখন চলেছে আমি তোকে দেখতেই পারবো না, আমি তো মরেই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
মরে গিয়ে ভূত হয়ে দেখবি,
পড়ো পড়ো পড়ো, আমার সান্টা
মরে গিয়ে ভূত হয়ে দেখবি। কান্তা কান্তা দে, সাদাটা দে।
জ্যাকেট পরাও। আরে পঙ্কু ঢাকো ঢাকো,
তোমার বলে পাও দেবে, কোথায় পাও দেবে দেখ তো।
না না ঠিকই আছে,
আমি আমার আমি পটি পিছুতে ঘৃণা পেতাম, এখন আমাকে সব ঘৃণা চলে গেছে ওর জন্য।
হ্যাঁ
পড়ো পড়ো।
এটা পেছন দিক দিয়ে পড়াবো না না সামনে দিয়ে পড়াবো।
হ্যাঁ না না না, সামনে না, পেছন দিক দিয়ে পড়ো পড়ো।
হ্যাঁ লোকের মতন এই কান্না আমার সহ্য হয় না একদম।
এই যে রেডি করছে।
তুমি বলো যে ফেব্রুয়ারি মাসে নিয়ে যাবা, সেই শখ উতলাচ্ছে।
হ্যাঁ আমাদের পুঙ্কু এখন একটু মুডে এসছে, তাই মামুনি এখন ওকে বসানোর চেষ্টা করছে। এদিকে মাসি ওর সেজে চলে এসছে, কারণ মাসি সবসময় বার্থডেতে ওর সাথে আমি আর ওর পাপা কেক কাটি। আজকে ভাবছি মাসিকে দিয়ে ওকে দিয়ে কেক কাটাবো। তো এখন এখানে বসানো হবে। বসাও মামুনি। হ্যাঁ আমাদের ফটো সেশন কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঠিক জায়গাটা এরকম অবস্থা হয়েছে, একটা বা বাচ্চাকে নিয়ে ফটো সেশন করা মানে বুঝতেই পারছো।
কোথায়?
তো গাছপালা সব এলোমেলো। এবার আমাদের কেক কাটা চলবে। নে কাট।
চলো মাম্মা,
মেরি ক্রিসমাস মাম্মা, মেরি ক্রিসমাস।
কেটেছি।
মাসি কেটে নিল।
দে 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 ওকে দে, ওকে দে, তো জামাটা পাঠিয়ে দে, ওরে ওরে ঘুম পাড়াই।
দে ঘুম পাড়িয়ে দিক, ওর ঘুম পেয়েছে। হ্যাঁ ওর ঘুম পেয়ে গেছে। Merry Christmas.
এই জামাটা কিরম করে খুলতে হবে রিয়ার মা, উপর দিয়ে?
চলো এবার আমরা এই কেকটা খাবো আর দেখবো কেমন হয়েছে।
আজকে আমাদের সোনামাকে নিয়ে যা যা ফটোশ্যুট করার ছিল মোটামুটিভাবে কমপ্লিট হয়েছে, কারণ বেশি ছবি তুলতে পারিনি, তিন চারটে মনে হয় ছবি তুলেছি। ও অনেকটাই যেহেতু ছোট, প্রায় দু মাস বয়স মোটে, তো সেই জন্য ওকেও খুব স্ট্রাগল করতে হয়েছে এই ছবিগুলো তোলার জন্য। আর আমরাও ঠিক বুঝতে পারছি না ওকে কীভাবে পোজ দেওয়াবো, কারণ ও ঠিকভাবে বসতে পারে না, ঠিকভাবে শুতে পারে না এখনো অবধি, বসতে তো পারবেই না এত ছোটো। আর ওকে উল্টো করে শোয়ালেও ও এরকম এরকম করছে। তো যতটা পেরেছি ওকে দিয়ে ছবি তুলিয়েছি, তিন চারটে ছবি উঠেছে।
তো এখন তোমাদেরকে দেখাবো যে ড্রেসগুলো বলছিলাম যে দুটো ড্রেস কেনা হয়েছে দাদার বিয়ের জন্য, তো সেই দুটো ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট হচ্ছে এই ড্রেসটা, ড্রেসটা এটা ওর ঠাকুরদাকে কিনে দিয়েছে, এটা ওর মামার বিয়েতে পরবে, আমার দাদা মানে ওর মামা, বুঝতেই পারছো। আর একটা ড্রেস হচ্ছে এটা, এটা দিয়েছে ওর ঠাকুমা কিনে, এটাও বৌভাতের দিন পরবে।
অন্য কালার আছে,
এটা কি কালার আসছে?
কি কালার?
একটু শ্যাওলা শ্যাওলা টাইপ।
এক কালারই আছে, এটা শ্যাওলা কালারই, একই কালারই আছে।
এটা ডিপ সবুজ, ওরকম শ্যাওলা শ্যাওলা কালারই।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততদিনের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।